অলোকদা, আপনাকে স্বাগত আমার চ্যানেলে।
হ্যাঁ, নমস্কার।
আচ্ছা, বলছি যে EPF কেসের একটা খবর দেখলাম আজকে শামীমবাবু পোস্ট করেছেন সোশ্যাল মিডিয়ায়, আজকে নাকি কেসের শুনানি হয়েছে, একটু ডিটেলসে জানতে চাই দাদা।
হ্যাঁ, সকলকে আমি আপনার চ্যানেলের মাধ্যমে আন্তরিক শুভেচ্ছা এবং ধন্যবাদ জানাচ্ছি। বিষয় হচ্ছে, EPF কেসটা দীর্ঘদিন ধরেই চলছে। আপনারা জানেন যে বিগত দিনে এই কেস নিয়ে আমরা সুপ্রিম কোর্ট থেকে SLP জিতে এসেছি। তারপরে হঠাৎই রাজ্য সরকারের পক্ষ থেকে একটা এক্সামশন নিয়ে, মানে কেন্দ্রীয় শ্রম দপ্তরের কাছ থেকে একটা এক্সামশন নেওয়া হয়। তার আগে অলরেডি শ্রম দপ্তরের হাতে দু তিনটে জেলার টাকাও বাজেয়াপ্ত করেছিল আমাদেরকে দেওয়ার জন্য। যাই হোক, তারপরে তারা হঠাৎই একটা এক্সামশন নিয়ে আসে যে অব্যাহতির আর কি, যে ব্যাকলগের অব্যাহতি।
হুম হুম
কিন্তু আমরা তখন সেটা সিঙ্গেল বেঞ্চে কেস করেছিলাম রাজা বসু রায়চৌধুরী এজলাসে, এবং একটা হিয়ারিং এ আমরা ওটা জিতেও গেছিলাম। ফাইনাল জাজমেন্ট করে দিয়েছিলেন উনি সেটা ওনাদের কেসটা বাতিল করে দিয়েছিলেন।
হুম হুম
তারপর হঠাৎই তারা তড়িঘড়ি কেসটাকে সিঙ্গেল বেঞ্চ থেকে ওরা ডিভিশন বেঞ্চে ফাইল করে চেপে রেখে দিয়েছিল। এতদিন যাবত আমরা কেসটা সত্যি কথা বলতে যেটা আমরা তুলতে পারছিলাম না, হচ্ছিল না কোনো মতেই।
আচ্ছা। হুম হুম।
দিয়ে বিগত 2 মাস 2.5 মাস থেকে প্রতিনিয়ত প্রচেষ্টা চালানো চলছিল, মেনশন করা হচ্ছিল, মান্থলি লিস্টে থাকছিল, ডেলি লিস্টে পেছন দিকে থাকছিল। আজকে হঠাৎই কেসটা হিয়ারিং এ ওঠে 13 নম্বর এজলাসে, বিচারপতি রাজকুমার মান্থা এবং অজয় কুমার গুপ্তার এজলাসে। এবং হিয়ারিং হয়েছে, বাদানুবাদ চলেছে।
আচ্ছা। হুম।
ডিটেলস এখনো আমরা হাতে এখনো পাইনি, কোর্টেতে পেয়ে যাবো কালকে। তবে যেটুকু আমাদের কাছে ইনফরমেশন এসছে সেটা হচ্ছে আগামী 30শে জুলাই আবার ডেট পড়েছে, নেক্সট ডেট। এবং যেটুকু এইটুকু একটা ইনফরমেশন দিতে পারি, এটা হয়তো 30 তারিখে বা হয়তো তার পরে যদি ডেট পড়ে, তো আমরা এটা জিতছি, এটা ক্ষমতা নেই, আমরা জিতবো, কিছু করার নেই।
সে তো আমরা জিতবো, কারণ আমরা সুপ্রিম কোর্ট থেকে অলরেডি জিতে এসেছি, কিন্তু ইমপ্লিমেন্ট করার বিষয়টা কি হবে?
হুম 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 এই জায়গাটাই আমাদের তো আশা ছিল যে 23শে ইমপ্লিমেন্ট হবে, কিন্তু দুর্ভাগ্য যে তারা রাজ্য সরকারের পক্ষ থেকে সেটাকে এক্সামশন আনা হয়েছে। নিজেরাও জানে যে এটা অবৈধ, তবুও যতদিন আর কি আটকে রাখা যায় এবং দেখি ওয়েট অ্যান্ড ওয়াচ, 30 তারিখে কি হচ্ছে দেখা যাক। তো ওরকম ব্যাপার আর কি, যখন একটা কর্তৃপক্ষ অ্যারোগ্যান্ট হয়ে যায়, তারা জানে তাদের টাকা নয়, হ্যাঁ আমাদেরই হকের টাকা এটা। কারণ একটা কর্মচারী যাকে প্রথম থেকে খাটানো হয়েছে 2004 সাল থেকে, আর তাকে EPF দেওয়া হবে 2015 থেকে, পুরোপুরি বিষয়টা অমানবিক, অবৈজ্ঞানিক এবং অসাংবিধানিক। তথাপি ক্ষমতা আছে তাই জোর করে আটকে রাখবো। এবং আপনি দেখছেন যে সর্বস্তরে সর্বস্তরে 19 হোক 20 হোক কম বেশি সকলের ডেভেলপমেন্টের জায়গাটা হয়েছে, কিন্তু দেখুন আমাদের কোন রকম ডেভেলপমেন্টের ব্যবসায় নেই।
একদম।
এবং অদ্ভুতভাবে দেখুন আমরাই এমন একটা শ্রেণী, এমন একটা প্রাণী আমরা, আমাদের মুখে সেলোটেপ মেরে রাখতে হবে, আমাদেরকে চামচাগিরি করতে হবে, আমাদেরকে পাচাটতে হবে। মানে সংগঠনের বিভিন্ন নেতৃত্ববৃন্দ, বিভিন্ন সংগঠনের নেতৃত্ববৃন্দের এটা একরকমের হুইপ বলতে পারেন। আমরা কথা বললেই নাকি বিপদ। কিন্তু আমরা তো ধরুন প্রায় 20 বছর ধরে চাকরি করছি এবং দুটো আমল আমরা বিলংস করছি। আগের আমলেও আমরা দেখেছি, এই আমলেও দেখেছি, কিন্তু অদ্ভুতভাবে আমাদের জন্য কিছু মানে বিধিনিষেধ দেওয়া হয়েছে।
কেউই কিছু করলো না, কেউ কথা রাখে না।
করা না করার ব্যাপারটা মানে পদ্ধতিগতভাবে আপনি এগিয়ে যাবেন আপনার দাবি আদায়ের জন্য গণতান্ত্রিক পদ্ধতিতে, তাতে বার দিয়ে দেওয়া হবে, এটা করতে পারবা না, ওটা করতে পারবা না। কিন্তু তারা নিজেরাও ফেলিয়ার। আমি জানি না তাদের মনের মধ্যে কি মানসিকতা তৈরি হয় কিনা, লজ্জাবোধ আসে কিনা, কষ্ট হয় কিনা যে সকলের সবকিছু হয়, আমাদের জন্যই জমায়েত করতে হবে, আমাদের জন্যই ইনডোর করতে হবে, আমাদের জন্যই হাতে পায়ে ধরতে হবে, আমাকে প্রমাণ করতে হবে আমি সরকারের পক্ষে আছি, আমি অনুগত সৈনিক, আমরা নাকি সবাই বিরোধী। এক অদ্ভুত কথাবার্তা। তো সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু যদি আবার ডিপে দেখবেন, আমরাই একমাত্র যাদেরকে প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল, যাদের জন্য মানে দুঃখে মানে কেঁদে কেঁদে বালতি ভরিয়ে দেওয়া হয়েছিল ক্ষমতায় আসার আগে, ক্ষমতায় থাকাকালীনও। কিন্তু যারা আমাদের সরকারি সংগঠন নেতৃত্ব, তাদের এই কথাটা মনে পড়ে না। তাদেরকে একবার মনে করিয়ে দেওয়া যে আপনারা তো আমাদেরকে প্রতিশ্রুতি দিয়েছিলেন, আপনারা আমাদের বিভিন্ন সভা মঞ্চে, এবং তারা এটাই প্রমাণ করে যে আমরা ওই আমলে, আগের আমলে, যে আমলে আমাদের জন্ম হয়েছিল সেই আমলে আমরা আন্দোলন করেছি এবং পরিষ্কার ওপেন আপ আমরা সরকার বিরোধী আন্দোলন করেছিলাম। সেখানে এই আমলের সরকার যারা তখন বিরোধী, তারা গিয়েছে, গিয়ে কেঁদে কেঁদে তারা তাদের চোখ মুখ ফুলিয়ে নিয়েছে, নিজেদের স্বার্থটুকু তারা পূরণ করে নিয়েছে, যে নিজেরা ক্ষমতায় চলে এসেছে, তারপরে আমাদেরকে এখন মানে ডাস্টবিনে ফেলে দিয়েছে। তো আজকের দিনে যারা সরকারের হয়ে নেতৃত্ব দিচ্ছেন, সরকারি সংগঠন, তাদের এই কথাটুকু মনে পড়ছে না, তারা এইটা বলতে পারছে না আপনারা তো আমাদের গেছিলেন। ইভেন আপনি দেখুন, পঞ্চায়েত ভোটের আগেও এরকম বলা হয়েছিল, সব হয়ে গেছে, ভোট ঘোষণা হলো তাই হলো না। তারপর লোকসভা ভোটের আগে এমনকি আমাদের রাজ্যের শিক্ষামন্ত্রী দুটো জনসভায়, একটা ডায়মন্ড হারবারের একটা বারাসতে উনি বললেন সরাসরি সব হয়ে গেছে, ভোটের জন্য বলা যাচ্ছে না।
হুম।
কিন্তু তারপর দেখুন, তার পরবর্তীতে আমরা দেখলাম একের পর এক অর্ডার আসছে, অর্ডার বেরোচ্ছে। রিসেন্ট দেখলাম আমি আইসিটি টিচারদের গতকালকে যে অর্ডারটা বেরিয়েছে, তাতে সরকারি সংগঠনের একজন শীর্ষ নেতৃত্ব পোস্ট করছেন যে তিনি তাই শিক্ষামন্ত্রীকে এটা বলেছেন, শিক্ষামন্ত্রী গুরুত্ব সহকারে বিবেচনা করছেন।
হ্যাঁ হ্যাঁ।
ভাবতে অবাক লাগে, উনি এখন নাকি গুরুত্ব সহকারে বিবেচনা করছেন এই অর্ডারটা আমাদেরও যাতে এরকম হয় কিছু আর কি।
কি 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 কি?
তা গুরুত্ব সহকারে বিবেচনা করছেন, তার মানে বারাসাতের জনসভাতে মিটিং এ আর ডায়মন্ড হারবারের মিটিং এ তাহলে ক্লোন করা অন্য কেউ কথাগুলো বলেছিল, শিক্ষামন্ত্রীর কথা নয় সেগুলো।
আচ্ছা। না, বারাসাতের মিটিং এ তো সেই পূর্ব শিক্ষামন্ত্রীর মতো কথা ধাপে ধাপে।
ধাপে ধাপে হোক যাই হোক বলেছিল তো যে হয়ে গেছে, ভোটের জন্য বলা যাচ্ছে না, বলতে পারছি না।
হ্যাঁ হ্যাঁ।
তাহলে এখন গুরুত্ব সহকারে বিবেচনার প্রশ্নটা কি করে আসছে? এদের কি মনে হয় না এই যে শ্রেণীগুলো আজকে আধপেটা খেয়ে না খেয়ে মড়ক লেগে গেছে, মরে যাচ্ছে, স্ট্রোক হয়ে যাচ্ছে টেনশনে, সুগার প্রেসার, কেউ সিকিউরিটি গার্ডের কাজ করছে, কেউ 100 দিনের কাজ করছে, কেউ লেবারের কাজ করছে, কেউ টোটো চালাচ্ছে, এদের লজ্জা হয় না? এদের জন্য এদের কষ্ট হয় না? সত্যি কথা বলতে আমরাও অপরাধী, আমরাও নেতৃত্ব দিই, আমরাও একটা সংগঠন চালাই, কিন্তু আমরা স্বীকার করি আমরা ব্যর্থ। কারণ আমাদের অ্যারোগেন্ট কর্তৃপক্ষ, আমাদের দপ্তর আমাদের জন্য ভাবে না, তারা টার্গেট নিয়ে নিয়েছে আমাদেরকে ভাতে মারবে, স্লো পয়জন করে একটু একটু করে মেরে দেবে। দুঃখ হয়, খুব কষ্ট হয়। প্রচুর সম্ভাবনাময়, প্রচুর ব্রিলিয়ান্ট মেধা সম্পন্ন শিক্ষক যারা এই রাজ্যের শিক্ষার হালকে ধরে রেখেছে। আপনারা জানেন আমাদের রাজ্যের শিক্ষকদের কি পরিস্থিতি চলছে, তাদের মেধার কি হয়েছে তাদেরকে নিয়ে আমরা জানি। প্রতিনিয়ত হাইকোর্ট, সুপ্রিম কোর্ট কি চলছে। তারপরে যাদের নিয়ে নিয়োগ নিয়ে, যাদের মানে মেধা নিয়ে কোনো প্রশ্ন নেই, যাদের জন্য স্বয়ং মুখ্যমন্ত্রীও বলছেন যে আমার পার্শ্ব শিক্ষকরা আমার স্কুলগুলো চালাচ্ছে, তাদের জন্য ন্যূনতম ভাবনাটুকু ভাবা হচ্ছে না আজকে ভাবছে।
এক্স্যাক্টলি।
আর এর জন্য আমরাও দায়ী। আমাদের এক শ্রেণী আছে দেখবেন, যারা 9, 10, 11, 12 এর ক্লাস নিয়ে নিজেকে খুব গর্বিত অনুভব করে, তারা মনে করে আমরা হেভি স্ট্যাটাস, আমাদের খুব যোগ্যতা। কিন্তু এই যোগ্যতা প্রমাণ করতে গিয়ে যে আমাদের নিজেদেরই ক্ষতি করছি আমরা। আমাদের যতটুকু দায় দায়িত্ব ততটুকু কাজের মধ্যে সীমাবদ্ধ থাকা উচিত। এই সরকারকে, এই দপ্তরকে, এই রাজ্যকে, শিক্ষা দপ্তরকে আমাদের গুরুত্বটা উপলব্ধি করানো উচিত, কিন্তু আমরা এটা করতে পারি না। তো আমাদের এরকমই চলতে থাকবে। আমরা সত্যি অসহায়। আমি আমার মানে একটা সংগঠনের যেহেতু নেতৃত্ব দিই, আমি এই রাজ্যের সাধারণ পার্শ্ব শিক্ষকদের কাছে ক্ষমা চেয়ে নেব যে আমরা ব্যর্থ, আমাদের সংগঠন ব্যর্থ। আমি বারবার বলিও, আমার লাইভেও বলি, আমি আমার ফেসবুক পোস্টেও বলি, আমরা সত্যিই ব্যর্থ, ক্ষমা করবেন আমাদেরকে। এবং দেখুন না, আর একটা বার্তা দেওয়া হয়েছে, এই সময়টাকে আমি জানি এই সময়টাকে আটকানোর চেষ্টা করা হচ্ছে যাতে কোনো আন্দোলন না হয়। আপনারা অনেকেই জানেন না, আমি একটা জিনিস বলে রাখি, 2019 সালে 16ই আগস্ট একটা আন্দোলন হয়েছিল পশ্চিমবঙ্গে বিধাননগরে, আপনার নিশ্চয় মনে আছে, হাডকো মোড়ে।
হুম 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 হুম।
বিশাল একটা জমায়েত হয়েছিল। তারপর দিন কল্যাণী কাণ্ড হয়েছিল, ঐতিহাসিক কাণ্ড পশ্চিমবঙ্গ পার্শ্ব শিক্ষক আন্দোলনে।
একদম।
তারপর দিন 18ই আগস্ট কল্যাণী থানা ঘেরাও করা হয়েছিল। তো এই 3 দিনের যে আন্দোলন, তার 16ই আগস্টের আন্দোলনের আজকে 5 বছর পর, 19শে আগস্টের ঘটনা 5 বছর পর 24শে, গত 9 তারিখে আমাদের রাজ্যের 16 জন পার্শ্ব শিক্ষক দরদি নেতৃত্বকে বিধাননগর ACJM কোর্টে গিয়ে জামিন নিতে হয়েছে।
হুম।
তার কারণ তারা নাকি সেই দিন বিভিন্ন রকম নাশকতামূলক কাজের সঙ্গে যুক্ত ছিল। তো ভাবতে হবে, অর্থাৎ এটা একটা এক ধরনের সাবধান বাণী, চেতাবনী যাকে বলা হয়, দেওয়া হচ্ছে রাস্তায় নামলে কি হতে পারে ন্যাচারালি। এবং সেটা নিয়ে এই গোটা রাজ্যের সাধারণ পার্শ্ব শিক্ষকদের মানে আমি খুব ব্যথা, মর্মাহত, আমি খুব ব্যথিত, কোনো হেলদোল নেই। এই পোস্টটা অনেকেই করেছে, অনেক নেতৃত্বও করেছে, আমি দেখেছি সোশ্যাল মিডিয়াতে, সে হোয়াটসঅ্যাপ গ্রুপ বলুন, ফেসবুক গ্রুপ বলুন, কোনো রকম সহানুভূতি, কোনো সমবেদনা, পাশে থাকার বার্তা কিচ্ছু নেই। অর্থাৎ তোমার বিপদ তুমি বুঝে নাও, কিন্তু এই বিপদটা কেউ ডেকে আনেনি। যে নেতৃত্বরা আজকে ওই যাদেরকে জামিন নিতে হয়েছে, যারা এই আইনি আদালতের জটে ফেসে গেল, তারা কেউ নিজের স্বার্থের জন্য গিয়ে নেয়নি এটা, তারা এই রাজ্যের পার্শ্ব শিক্ষকদের পরিবর্তনের জন্য পেয়েছে, কিন্তু তারা কেউ পাশে নেই। তাহলে এরপরে কে চাইবে রাস্তায় নামতে? কে ঘরের খেয়ে বনের মোষ তাড়াবে? কেন সে তারা জড়াবে নিজেদেরকে? তাহলে আমাদের পরিবর্তনটা হবে কি করে? অর্থাৎ ওদিক থেকে ভয় দেখিয়ে রাখবো, আন্দোলনে নামলে তোমাকে আমি কেস দিয়ে দেবো।
হুম।
এবং সেই আন্দোলনের 16 জনের মধ্যে বেশ কয়েকজন আছে যারা ওই দিন ওখানে উপস্থিত ছিল না ওই সময়, তবুও তাদের নামে কেস দেওয়া হয়েছে। তারা সেটা প্রমাণও করতে পারবে। ওইটা নোয়াজ, তারা দেখছে, সেটা দেখছে, দেখে নিচ্ছে যে কিভাবে একজন মানে প্রতিহিংসা বশত কি করে সমস্ত নামগুলোকে যারা শীর্ষস্থানের নেতৃত্ব তাদেরকে কিভাবে জড়িয়ে দেওয়া হয়েছে ওই কেসটায়। তারা কিন্তু ছিল না সেদিন সেখানে, তবুও তাদেরকে জড়ানো হয়েছে। তো সেই জায়গা তবুও সাধারণ পার্শ্ব শিক্ষকদের এটা তো উপরে, তারা দিনরাত দেখবেন এই নেতাকে গাল দিচ্ছে, ওই নেতা বেইমান, ও নাকি টাকা মেরে খেয়েছে, মানে কত কত টাকা দিয়ে দিয়েছে, কে কাকে কার মেরে খেয়ে নিয়েছে, বিশাল ব্যাপার। আজ সকালে বলছে এত কোটি টাকা তোলা হয়েছে, কেউ বলছে এত লাখ তোলা হয়েছে, কিন্তু কি করেছি নিজে সেটুকু তারা ওরা। যখন আপনি একটা আন্দোলন ডাকবেন, আমরা 12ই মার্চ আন্দোলন ডেকেছিলাম, কতটা জমায়েত ছিল? কেন তার যখন নিজের খিদার দরকার তখন তার পারিবারিক সমস্যা, তার বিষয় নিয়ে তখন বলছে তুমি যাও, তুমি গেলে আমার হবে। কজন যান আন্দোলনে হাজির হয়? তাই সেদিকটা যা আছে আছে, উল্টে আমাদের দপ্তর আন্দোলন করতেই বা হবে কেন? আজকে 20 বছর আমাদের চাকরি জীবন হয়ে গেল, তারপরেও আমাদেরকে কেন আন্দোলন করতে হবে? কেন বারবার আবেদন নিবেদন করতে হবে, হাতে পায়ে ধরতে হবে, কোর্টের কাছে যেতে হবে? কেন? কেন কর্তৃপক্ষ নিজে উপলব্ধি করবে না? কেন করবে না যে আমি যাকে দিয়ে আমার কাজ করাচ্ছি, যাকে দিয়ে আমি আমার শিক্ষা ব্যবস্থাকে সচল রেখেছি, কেন তাকে আমি উপযুক্ত পারিশ্রমিক দেব না? আজকের দিনে দাঁড়িয়ে ভাবুন আপনি, যেখানে যেভাবে দ্রব্যমূল্য বৃদ্ধি হচ্ছে, সেইখানে দাঁড়িয়ে এই 10,000 টাকা 12,000 টাকায় একটা পরিবার চলে, এই বোধটুকু আমাদের মানবিক মুখ্যমন্ত্রীর নেই, আমাদের মানবিক শিক্ষামন্ত্রীর নেই, আমাদের দপ্তরের প্রকল্প আধিকারিকের নেই যে 10-12 হাজার টাকায় সংসার চলে না কারো। আর তারপর একের পর এক কাজের চাপ, কাজের চাপ, এই করো ওই করো। কি জন্য আমাদেরকে নিয়োগ করা হয়েছিল? আমাদেরকে মূলত নিয়োগ করা হয়েছিল স্কুল ছুটদেরকে মূল স্রোতে ফিরিয়ে আনা, কিন্তু আমাদেরকে দিয়ে কি না করানো হয়। মেন রুটিন অনেক স্কুল আছে, আমার কাছে ইনফরমেশন আছে, যাদেরকে দিয়ে জোর করে 6 দিন স্কুলে ক্লাস করতে বাধ্য করানো হয়। 20টা শিডিউল ক্লাসের জায়গায় তাদেরকে 22টা 23টা 24টা করে ক্লানো হয়। কত কত জায়গায় পার্শ্ব শিক্ষকদের 20টা ক্লাস দেওয়ার পর যেটুকু বাঁচে নিজেদের মধ্যে ভাগ করে। অনেকে ভয়ে আতঙ্কে চক্ষু লজ্জার ভয়ে বলতে পারেন না। অনেক অনেক রকম ঘটনা, অনেক বিষয় আছে। এই খুব অতি সম্প্রতি, আর গতকালই বোধহয় আপনারই একটা আমি ভিডিও দেখলাম, পার্শ্ব শিক্ষক বলে নাকি তাকে থাপ্পড় মারার কথা উঠে এসেছে। আপনার চ্যানেলেই সম্ভবত আমি একজনের ভিডিও দেখলাম, সম্ভবত উত্তরবঙ্গের একজন পাঠ্যভূমি বলে একজন মাস্টারমশাই করেছেন।
হুম হুম হুম।
তো কেন, কিসের জন্য? তাহলে যারা আজকে, যাদের এই দায়িত্বটা ছিল, যারা সরকারের সঙ্গে নেগোসিয়েশন করবে, আলোচনায় বসবে, তারা কেন পারলো না এটা বোঝাতে? বোঝাতে পারে না। আর যদি বোঝাতে ব্যর্থ হয়, কেন তারা সেটা জনসমক্ষে স্বীকার করে না? কেন তারা ছেড়ে দিয়ে এসে সবার সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে রাস্তায় নামে না? এইটুকু কি তাদের বোধ নেই যে সংসার তাদেরও তো একই অবস্থা? তাহলে কি তাদের বিকল্প কিছু বিষয় আছে?
না না, তাদের একই অবস্থা নয়, তাদের বিকল্প ব্যবস্থা অবশ্যই আছে।
হ্যাঁ, এইটাই অবশ্যই এটাই প্রমাণ করে তাদের বিকল্প ব্যবস্থা আছে। তবে যাই হোক, আমি আপনার চ্যানেলের মাধ্যমে আরো একবার আবেদন জানাবো আমাদের কর্তৃপক্ষের কাছে, আমাদের প্রকল্প আধিকারিককে, আমাদের মানবিক মুখ্যমন্ত্রীকে, যিনি একমাত্র আমাদের জন্যই কথা দিয়েছিলেন, আর দিয়েছিলেন সিঙ্গুরকে, সিঙ্গুরের শর্ত উনি রেখেছেন, কিন্তু আমাদের বেলায় তিনি কোনো কথাই রাখেননি, কোনো কথা রাখেননি, উনি কথা রাখেননি। আমাদের সঙ্গে বিশ্বাসঘাতকতা করা হয়েছে, আমাদেরকে মৃত্যুর মুখে ঠেলে দেওয়া হয়েছে, অন্যায় হচ্ছে আমাদের সঙ্গে। আমি জানি না উনি নিজে কতটা উপলব্ধি করেন, নিজে কতটা জানেন, তাকে কে কি বোঝাচ্ছে। কি এক শ্রেণীর নেতৃত্ব আছে আমাদের সরকারি সংগঠনের, কথায় কথায় আমরা নাকি বামপন্থী, আমরা বামেদের পাপ, মানে বলে বলে কান ভরে ভরে একবার শেষ করে দেয়। শুধু সরকারের দোষ দিয়েও লাভ নেই, আছে আমাদের কিছু নেতা, তার বিরুদ্ধে একটা কথা বললেই এ সব বামপন্থী, বাম ক্যাডার। এই বোধটুকু নেই কি বলছি, কাকে বলছি, কেন বলছি, এরা তো আমারই সমগোত্রীয়, তারাও তো ওই 10,000 আর 12,000 পায়। কারো পেটে ভাত নেই সে রাজনীতি করতে যাবে এরকম হয় না। কোন সংগঠন, পার্শ্ব শিক্ষক সংগঠন কি রাজনীতি করতে যাচ্ছে? তারা কি ভোটের রাজনীতি, ভোটের লড়াই করছে, ভোটে দাঁড়াচ্ছে? রাজনৈতিক পালাবদলের জন্য তারা ভূমিকা নেওয়ার চেষ্টা করছে? করছে না কেউ। আন্দোলন মঞ্চ থেকে কিছু কথা হয়তো অপ্রীতিকর হতেই পারে, কিন্তু সে কথার সঙ্গে কোনো গুরুত্ব নেই। আন্দোলন মঞ্চ থেকে আজকের দিনে আমরা যিনি প্রাথমিক শিক্ষকদের সভাপতি হয়েছেন, তিনি কি না কি বলেছিলেন, তিনি কি করেননি, তারপরেও তিনি যদি সরকারের এত কাছের বন্ধু হয়ে প্রাথমিক শিক্ষকদের সভাপতি হতে পারেন, এমন কি আমাদের আন্দোলন মঞ্চ থেকে কি এমন বার্তা দেওয়া হয়েছে? আন্দোলন মঞ্চে অনেক কিছুই বলা হয়, কিন্তু সেটা যতটা না সরকার জানে বা মানে অন্যরা বলে, মিডিয়াতে প্রচার হয়, তার থেকে অনেক বেশি প্রচার পার্শ্ব শিক্ষকরাই করে, যে পার্শ্ব শিক্ষকরাই নাকি গলায় আঙুল ভরতে চেয়েছে, 14 তলা থেকে নামাতে চেয়েছে। পার্শ্ব শিক্ষকই পার্শ্ব শিক্ষকদের শত্রুতা করে।
একদম।
নেতৃত্ব ভাবছে আমি বোধহয় সরকারের খুব কাছে, আমি বোধহয় খুব লাভবান হব, সেও দিন গুনুক, তার জন্যও দিন এগিয়ে আসছে, সেও বিপদে পড়বে, সেও শত্রুতে রূপান্তরিত হবে।
হুম।
কারণ কারোর জন্য।
অনেক ধন্যবাদ দাদা।
ধন্যবাদ।
হুম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ওকে, ওকে, ওকে।